Janen Ki? আমাদের রান্নাঘরের অতি পরিচিত একটি তেলেই শরীরের যত্ন আর অন্যদিকে সৌন্দর্য একসাথেই পাওয়া যায়। হ্যাঁ, বলছি সরিষা তেলের কথা। নিয়মিত পরিমাণ মতো সরিষা তেল খেলে হৃদরোগের ঝুঁকি কমে, কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে, এমনকি হজমও ভালো হয়। এর ঝাঁঝালো উপাদান আর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সর্দি কাশি বা সাধারণ ঠান্ডা লাগলে অনেকেই গরম সরিষা তেল বুকে পিঠে মালিশ করে, এতে দারুণ আরাম পাওয়া যায়। এটি সর্দি কাশির বিরুদ্ধে এক কার্যকরী অস্ত্র। দৈনিক রান্নায় সয়াবিন তেলের বদলে খাঁটি ঘানি ভাঙা সরিষার তেল ব্যবহার করুন। এটি খাবারের স্বাদ ও পুষ্টিগুণ দুটোই বাড়াবে। এছাড়া যে কোনো আচারে সরিষা তেল ব্যবহার করলে এর স্বাদ বহু গুণে বেড়ে যায়। আসল তেল চিনতে হলে দোকান থেকে সরিষার তেল কিনে আনার পর 2 থেকে 3 ঘন্টা ফ্রিজে রেখে দিন। 2 থেকে 3 ঘন্টা পর যদি দেখতে পান সরিষার তেলের উপর সাদা রঙের কোনো আস্তরণ দেখা দিয়েছে কিংবা সরিষার তেল জমে গেছে, তাহলে বুঝবেন তেলটি নকল।